মর্নিং বন্ধুরা, তো কেমন আছো সবাই? এখন সকালবেলা আমি স্নান টান করে নিয়েছি। আমাদের এখানে নিয়ম আছে, যেহেতু আমি উপোস করেছিলাম তো স্নান না করলে আগুন ছুঁতে নেই। আমি স্নান করে পুজো টুজো করে নিয়েছি। তো এবার চলো চা বানাচ্ছি। আর সারাদিন কী করি না করি তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো, তোমার ভিডিওটা দেখতে থাকো। তো যে একদিকে সুজি বানাচ্ছি অন্যের জন্য, আর এই যে একদিকে চা বানাচ্ছি, তারপর টিফিন বানাবো। টিফিন বানাচ্ছি দেখো, এই যে আলু ভাজা বসিয়েছি, আলু ভাজা, আর এই যে ডিম সিদ্ধ বসিয়েছি। এখানে আটা মেখে রেখেছি, রুটি আলু ভাজা করবো আর ডিম সিদ্ধ। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, যে ভাত বসিয়েছি, আর এই যে পাঁচ ফোড়ন দিয়েছি, তেলে পাঁচ ফোড়ন দিয়ে আলু দিয়ে নিয়েছি। এই লাউ চিংড়ি দিয়ে, লাউ চিংড়ি আলু দিয়ে তরকারি হবে। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল অল্পই করবো। এই যে শাক ভাজা। তো আজকে দুপুরে এটাই হচ্ছে মেনু। আর তোমরা কী কী রান্না করছো অবশ্যই জানিও। এদিকে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। আলাদা করে চিংড়ি মাছটা ভাজবো না, আমি আপাতত চিংড়ি মাছ ভাজি না। চিংড়ি মাছের খোসাটা আমরা মিক্স করবো, মানে কড়াইতে নুন হলুদ দিয়েই ভাজবো। বেশি করে নুন দিয়ে দিলাম একেবারে, হলুদ অল্প আছে আপাতত দিয়ে দিই। ভালোভাবে একটু, মানে বেশিক্ষণও না, অল্প একটু একটু নাড়ে চেড়ে নেবো। এবার যা যা গুঁড়ো মশলা দেবো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দেবো। দিয়ে আর লাউ টমেটো দিয়ে দেবো। লাউটা জল লাগবে না, যেহেতু লাউ কচি লাউ, জল বেরোবে। দেখো লাউ দিয়ে কত জল বেরিয়েছে, লাউটা কচি লাউ তো ওই জন্য কিন্তু একটু জল দিইনি। তো ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো আমার তরকারিটা হয়ে গেছে, একটু চিনি দিয়েছি, আর নামিয়ে নেবো, এমন ঝোল ঝোলই থাকবে। তো জানিও দেখতে কেমন হচ্ছে, অবশ্যই জানিও। তো তরকারিটা নামিয়ে নিই, তরকারিটা এমনই থাকবে। আর ভাতটা নামাবো আর ডালটা ছুকবো, ছুকলেই রান্না শেষ। একটু জিরে দিয়ে ছুকবো, আর কিছু দেবো না, লঙ্কা দেবো না, যেহেতু অন্য খাবার তো।